এটা হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছটা হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে লাক্ষা ফ্রাই, লাক্ষা মাছ ফ্রাই। এই লাক্ষা মাছ ফ্রাইটা হচ্ছে দুইশো টাকা।
লাক্ষা মাছ, কোরাল মাছ, রূপচাঁদা মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ, সব সামুদ্রিক মাছের আইটেম স্যার।
বরগুনা থেকে আমরা সেই রাতেই রওনা দেই কুয়াকাটার উদ্দেশ্যে। পুলিশ ভাইদের সাথে কথা বলি, তারা বলে যে ভাই রাস্তা খুবই ভালো, আপনারা চলে যান। তো আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্য রাতের খাবারটাও খেয়ে যাইনি বরগুনা থেকে। এইখানেই আমরা সব থেকে বড় ভুলটা করছি। অবশ্যই আশা আছে যে বরগুনায় হান্ড্রেড পার্সেন্ট খাবার ভালো, কিন্তু সেটা না খেয়ে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে এই রাত্রের বেলা ট্রলার দিয়ে নদী পার হয়ে সোজা চলে গেছি আমতলী ফেরিঘাটের উদ্দেশ্যে। রাতের খাবারটা বরগুনা থেকে কেন খেয়ে যাওয়া উচিত ছিল সেটা কুয়াকাটা পৌঁছে বলতেছি। তো কুয়াকাটায় পৌঁছে গেছি। উঠছি হচ্ছে সি ভিউ ইন্টারন্যাশনাল মোটেল। আচ্ছা, এটা হচ্ছে একদম বিচের যেই ভিউটা, সেই ভিউটা আমি দেখাচ্ছি আপনাদের, মানে আমি উঠতেছি। আচ্ছা, এই যে পিছনে যে বারান্দাটা দেখতেছেন এটা হচ্ছে সেই মোটেলটা। আর এই যে এখানে হচ্ছে আমাদের রুমটা একদম সামনেই। আর একটু সামনে গেলেই সাগর। যদি এখন সাগর দেখতে পারবেন না, একদম কালো, ওই যে দেখা যাচ্ছে ওইটাই সাগর, যেখান থেকে কালো শুরু ওখান থেকেই সাগর। আর এই হচ্ছে মোটেল। অনেকে আমাকে রেকমেন্ডেশন দিছিলেন অনেকগুলা, তা আজকে আবার রুমের খুব সংকট দেখা দিছিল কুয়াকাটাতে। তো আমি সি বিচ থেকে কিছুটা সামনে চলে আসছি, মানে ওই যে একদম মেইন যে রাস্তাটা, মেইন রাস্তা থেকে এসে হাতের ডান পাশে চলে আসছি, বেশ খানিকটা রাস্তা। তো ওই বেশ খানিকটা রাস্তা সামনে দিয়ে আস্তে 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 এটা চোখে পড়ছে। এখন তারা এই রুমটা, আমরা তিনজন থাকবো, এসি রুম, তিনটা আলাদা বেড দিছে। এবং মজার ব্যাপার হচ্ছে তিনটা বেডই হচ্ছে ডবল বেড। এই তিনটা ডবল বেডের দাম, মানে রুমটার দাম হচ্ছে, প্রথমে চাইছিল হচ্ছে তিন হাজার, অনেক সিস্টেম সিস্টেম করে অনেক মোলামিলি করে সেই নামছে পঁচিশশো, কিন্তু এর নিচে আর নামে নাই। এবং আমরা এতটা বেশি এক্সস্টেড ছিলাম যে আর কোনো দামাদামি আমরা করতে পারি নাই। তো এই কারণে এই সি ভিউ ইন্টারন্যাশনাল মোটেল এখানেই উঠছি আজকের মতো। দেখা যাক কেমন লাগে, কি অবস্থা। বাট একেবারে পুরানো জায়গা আর কি, সত্য কথা বলি, পয় পরিষ্কার আছে, অন্য নোংরা নয়, বাট অনেক পুরানো। আমরা এখন ভ্যানের পিছনে বসে বসে যাচ্ছি ওই খাবারের সন্ধানে। রাত্রের খাবার হয় নাই, ভালো পরিমাণ ক্ষুধার্ত। এখন কোথায় যাব এটা হলো দেখার বিষয়। আমরা কুয়াকাটায়, আমি আমার এই প্রথম, মানে বলতে গেলে আমরা তিনজন যে আছি তিনজনই প্রথম। আমাদের সাদি এর আগে একবার আসছিল, ওটাকে আসার ভিতরে গোনা ধরা যায় না। তো এখন আমরা ভ্যান মামার উপরে ছেড়ে দিচ্ছি যে কোথায় যাব আপনি ভালো জানেন। তো let's go, যাই খাবারের সন্ধানে কুয়াকাটায়। ভাই কি আছে একটু বলেন তো?
লাক্ষা মাছ, কোরাল মাছ, রূপচাঁদা মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ, সব সামুদ্রিক মাছের আইটেম স্যার।
হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
তারপর শুটকি ভর্তা আছে, তারপর আপনার চাপ আছে, গ্রিল আছে, নান আছে, পরোটা আছে, খিচুড়ি আছে, সাদা ভাত আছে, সবই আছে।
হ্যাঁ, সবই আছে। আচ্ছা চলুন।
সামুদ্রিক বিভিন্ন আইটেমের ভর্তা আছে।
সামুদ্রিক ভর্তা আছে? সামুদ্রিক ভর্তা কি জিনিস? কুয়াকাটা সি বিচের সাথে জাস্ট দুইটা রেস্টুরেন্টই খোলা ছিল ওই রাত্রেবেলা। তো আমরা ভেতরে ঢুকছি এবং আমাদের না ভেতরে ঢুকে ওই জায়গাকার মানে টোটাল গন্ধ বা পরিবেশটা আমাদের খাওয়ার মতো মনে হয় নাই। এর জন্য আমরা ওখান থেকে বের হয়ে চলে আসছিলাম, আর ওখানে কিছু খাই নাই। এর জন্য এখন আমরা একটু সামনের দিকে যাচ্ছি, মানে সামনের দিকে বলতে মানে এই পাশে হচ্ছে বিচ, আর আমরা যাচ্ছি যে এই পাশে, মানে উল্টো পাশে, বিচের উল্টো পাশে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে সামনে আগে যাচ্ছি। ওই দিক দিয়ে মানে গুগল ম্যাপে এখন এই আমাদের ভরসা। এখানে দেখলাম যে কয়েকটা রেস্টুরেন্ট খোলা আছে এইদিকে, যেগুলা একটু ভালো খাবার। যাই। তো গুগল ম্যাপ দেখে আমরা রেস্টুরেন্ট তো খুঁজতে যাচ্ছি, কিন্তু যত সামনেই যাচ্ছি দেখতেছি সবই বন্ধ। বন্ধ মানে মোটামুটি সবই বন্ধ বলতে গেলে। আর গুগল ম্যাপে যেগুলো ওই চব্বিশ ঘন্টা খোলা রেস্টুরেন্ট দেখাচ্ছিল সেগুলোও বন্ধ, মানে ওখানে হয়তো ভুল ইনফরমেশন দেওয়া আছে গুগল ম্যাপে। তো এনিওয়ে একটা রেস্টুরেন্ট আমরা মাঝখানে আবার খোলা পাইলাম, এই রাজধানী হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। বাইরে থেকে দেখে ওই যে সেই Bangla হোটেলই আমরা মনে হয়েছে যে না, Bangla hotel, pure Bangla hotel আর কি। আর ভেতরের পরিবেশটাও আমাদের কাছে মোটামুটি ঠিকঠাক লাগছিল। তো আপাতত এখানেই বসছি, শরীর কোনোভাবে চলতেছে না। এই একটা খোলা হয়েছে রাজধানী, এখানে ঢুকলাম। এদের এখানে মোটামুটি ওই সী ফুড আছে। সী ফুড বলতে কোরাল আছে, লাক্ষা আছে, শুটকি টুটকি আছে, সবকিছুই আছে, চিংড়ি। দেখি অর্ডার করি। প্রথমে ভাত দেখে দেখি মোটা চালের, একদম ভটকা ভটকা আমার সাইজের চাল। এটা হচ্ছে লইট্টা লাক্ষা শুটকি মিক্স, এই দুটা মিক্স করে এই শুটকিটা বানানো হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা দাম। এই দুইশো টাকা দামের এটা হচ্ছে কালো রূপচাঁদা। কালো রূপচাঁদা খাইয়ে নেই, দেখি কি অবস্থা হয়। বরিশালে এই কালো রূপচাঁদাটাই আমার কাছে সাড়ে তিনশো টাকা চাইছিল, তবে সাড়ে তিনশো টাকা চাওয়ার পরেও ওটা ছিল না, তো তখন আমি খাইতে পারিনি। তো তখনই আমার ইচ্ছা করছিল যে কালো রূপচাঁদা খাবো, তো এখানে এসে পেয়ে গেলাম। শুটকিটার দাম কত ভাই? আশি টাকা। প্রথমে অবশ্যই শুটকি দিয়ে খাবো। শুটকির চেহারাটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আর খিচুড়িটা এই কারণে নিছি, কারণ অবভিয়াসলি বুঝতে পারতেছেন ওই ভাতের সাইজ দেখে ওইটা আমার আর আসলে খাইতে ইচ্ছা করতেছিল না। তাই চিন্তা করতেছিলাম যে সারাদিন পরে, যদিও খিচুড়ি খাইলে পরে একটু অ্যাসিডিটি সমস্যা হইতে পারে যে সারাদিন পরে খিচুড়ি খাবো, তারপরেও আমার কাছে শুটকিটা খারাপ লাগতেছে না, শুটকিটা বেশ মজা।
মানে শুটকিতে শুটকির ফ্লেভার পাচ্ছি আর কি।
এটা কি যেন
এখন বলতেছে লাক্ষা আর কোরাল মিক্স, লইট্টা মিক্স। এইটা আমি আলাদা করতে পারতেছি না যে কোনটা লাক্ষা কোনটা লইট্টার ফ্লেভার। কিন্তু খিচুড়িটা না প্রচন্ড ড্রাই, মানে একেবারে মানে একেবারে ড্রাই। এটা হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছটা হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে লাক্ষা ফ্রাই, লাক্ষা মাছ ফ্রাই। এই লাক্ষা মাছ ফ্রাইটা হচ্ছে দুইশো টাকা। তো এরপরে আমি ওই কালো রূপচাঁদাটা খুব শখ করে যেটা নিছিলাম আর কি, সেটা একটু খাওয়ার চেষ্টা করলাম। রূপচাঁদাটা না প্রথমে মুখে দিয়ে খুব একটা খারাপ লাগছিল না, মানে মোটামুটি একটা এভারেজ রূপচাঁদার মতোই লাগছিল। কিন্তু যত এটা টাইম গেছে আমি বুঝতে পারছি যে জিনিসটা আসলে একেবারে ফ্রেশ রূপচাঁদা না। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে লাক্ষা মাছ। আর লাক্ষাটা একটু ট্রাই করি। আর লাক্ষা মাছটা বলতে গেলে আসলে তেমন কিছু লাগলো না আমাদের কাছে, জানেন, মানে খুব একটা বেশি স্পেশাল কিছু না। কুয়াকাটায় এসব মাছ একটু ভালো পাবো বা এরকম একটা এক্সপেকটেশন আমাদের ছিল। দাম যে আমার কাছে খুব বেশি লাগছে তাও না। যেমন কোরাল মাছটা নিয়েছিল হচ্ছে আমার ফ্রেন্ড, মানে আমাদের নোমেডিক সাদি, ও খুব আশা করেছিল যে কোরাল মাছটা খাবে, কিন্তু খুব একটা শান্তি নিয়ে খাইতে পারে নাই। কারণ কোরাল মাছটার অবস্থা না একেবারে সব থেকে বেশি খারাপ ছিল যতগুলা মাছ নিছি। একেবারেই একেবারেই নতুন মাছ না ওইটা। আচ্ছা, খাবার খেয়ে যেমন আমি নিজের মুখের যেই স্বাদটা, মানে আমি যেটা ফিল করি বা মুখে যে স্বাদটা পাই, আমি সবসময় সেটাই শেয়ার করার চেষ্টা করি। এবং আপনারা ম্যাক্সিমাম মানুষই হয়তো সেই জিনিসটাকে ভালোভাবে নেন। তো আমি না আমার ওই কুয়াকাটা এখন পর্যন্ত আমি খুব বেশিক্ষণ সময় আসি নাই, মাত্র দুই ঘন্টা আসছি। দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো আমি কুয়াকাটাতে আসছি। আচ্ছা, খাবারের বিষয়টা আমি একটু বলি। ব্যাপারটা হচ্ছে যে খাবার প্রথম দিকে আমার ওই কালো রূপচাঁদাটা একটু একটু ভালো লাগছিল, কিন্তু পরবর্তীতে যত খাই মানে খাওয়ার তালে ছিলাম, জিনিসটা যে ফ্রেশ না সেই জিনিসটা আমি বোঝা শুরু করছি। আহ এই যে কি বলে এটাকে, কোরাল মাছটা, ওটা ফ্রেশই না। তারপরে আপনার লাক্ষা মাছটা একটু মনে হয়েছে যে কোনো রকম বাজে কোনো গন্ধ নাই, বাট ওটাও খুব বেশি নতুন না আর কি। সো ইন টোটাল খাওয়ায় অতটা স্যাটিসফাইড আমি ছিলাম না, বাস্তব কথা। আর এই তো আজকে আসলে হয়তো এমন লাগতেছে, হয়তো কালকে সকালবেলায় দিনের বেলায় কুয়াকাটা দেখে আমি হাস্যোজ্জ্বল হয়ে যাব, আমার কাছে ভালো লাগবে। এখন যদিও অন্ধকার, মানে রাত হয়ে গেছে, রেস্টুরেন্ট গুলো বন্ধ, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট বন্ধ, আর হোটেলগুলাও আমি এখন বুঝতেছি না। তো এনিওয়ে দেখা যাক, কালকে সকালবেলার কুয়াকাটা আমি দেখবো। আহ এখনকার কুয়াকাটা দিয়ে আমি আর কিছু বিচার করলাম না। ইনশাল্লাহ প্রথমবার আমার কুয়াকাটায়, আশা করি সকালবেলায় দিনের আলোতে হাস্যোজ্জ্বল কুয়াকাটা, সুন্দর কুয়াকাটা দেখবো ইনশাল্লাহ। তাহলে আপনিও আসবেন আমার পরের দিনের কুয়াকাটার ভিডিওটা দেখতে। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।